আচ্ছা, চোখটা যদি একটু দেখাই ভিউয়ার্সদের, বললাম অর্ডার যত, এই দেখেন মাশাআল্লাহ, দুইটা দুই রকমের চোখ মাশাআল্লাহ। ভাই এগুলোর বয়স কেমন আছে? 15 দিন বয়স রয়েছে মাশাআল্লাহ। দেখেন সাইজ কিন্তু কোয়ালিটি খুব সুন্দর।
3.5 মাস।
3.5 মাস। এই মোটামুটি কয় মাসে বিট করে ভাইয়া?
এটা অলরেডি বিডে আছে, আরো বড় হবে।
অলরেডি বিট করতেছে, আরো বড় হবে।
হ্যাঁ,
পাখি দেখতেছিলাম ভাইয়া। আচ্ছা, ইন্ডিয়ান রিংনেট কথা বলে মেল, কি কি কথা বলে ভাইয়া এটা?
মিঠু বলা শীষ
আচ্ছা, কথা কি শোনা দিতে পারবে?
কথা শোনা দিতে পারবো।
আচ্ছা এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। বিরতির মধ্যে চলে আসি নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে। এটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার দিন বসে, সকাল থেকে বিকেল পর্যন্ত জমজমাট থাকে। যারা দূর থেকে আসবেন, বিশেষ করে শুক্রবার দিন আসবেন, শুক্রবার দিন অনেক জমজমাট হয়। একটা কথা বলে রাখি, এই হাটে উন্মুক্ত না, এই হাটে কোনো কিছু ক্রয় করলে কোনো খাজনা লাগে না, কোনো কিছু বিক্রি করলে শতকরা 10 টাকা খাজনা লাগে। যারা দূর থেকে আসবেন শুক্রবারটা মাথায় রেখে আসবেন। তো চলুন আজকে ঘুরে ঘুরে দেখাই এই ফতুল্লা হাটে কি কি উঠেছে আজকে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুন্দর একটা টেম পাখি দেখতেছিলাম আপনার হাতে ভাইয়া, এটা কি অ্যালবিনো কোকাটেল?
হ্যাঁ ভাই, হ্যাঁ অ্যালবিনো কোকাটেল
মাশাআল্লাহ, রেড আই দেখেন মাশাআল্লাহ, চমৎকার একটা কোকাটেল রয়েছে, ফুল টেম করা।
ফুল টাইম।
আচ্ছা, এটা বয়স কেমন হবে ভাইয়া?
এটা বয়স ভাই 3 মাস।
3 মাস বয়স রয়েছে না মাশাআল্লাহ, নিজের নিজে খাইতে পারে।
হ্যাঁ, আদার খাইতে পারে নিজেরটা নিজে। হ্যাঁ,
আচ্ছা, কত যাচ্ছেন ভাই এটা দাম?
চাইতাছি ভাই 3500।
3500 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, না হাটে মাত্র আসলাম।
হাটে কি এখন দাম উঠছে ভাইয়া? মাঠ তো আসলে 3500 টাকা দাম চাচ্ছে, কিছু কম রাখা যাবে। যদি কারো পছন্দ হয়ে থাকে পাখিটা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, কম
ভাই যোগাযোগের ফোন নাম্বারটা আপনি বলে দেন।
01909374128।
বাসার কথা ভাইয়া?
বাসা কাশীপুর হাজিপাড়া।
হাজিপাড়া। ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ।
সুন্দর একটা হাতে মুরগি দেখতেছিলাম ভাইয়া, কি জাতের মুরগি এটা ভাইয়া?
জি ভাইয়া, এটা ভাইয়া পুলিশ ক্যাপ।
পুলিশ ক্যাপ মাশাআল্লাহ, খুব চমৎকার দেখেন ভিউয়ার্স, কালার কোয়ালিটি এবং হচ্ছে মাথার ঝুটিটা দেখেন চমৎকার। এটা মুরগি না মুরগি ভাইয়া?
এটা ভাইয়া মুরগি, ডিম পারতেছে রানিং।
আচ্ছা, ডিম পাড়তেছে রানিং না?
জি, এটা ভাইয়া 2500 টাকা,
দাম কেমন যাচ্ছেন এটা ভাইয়া? 2500 টাকা দাম চাচ্ছে মাশাআল্লাহ, খুব চমৎকার একটা মুরগি, 2500 টাকা দাম চাচ্ছে, কিছু কম বেশি রাখা যাবে।
হালকা কিছু কমানো যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এখানে একটা সুন্দর কোকাটেল দেখতেছিলাম ভাইয়া, এটা মেল না ফিমেল ভাইয়া?
জি, এটা ভাইয়া male, Running male, এটা 1500।
Male, running male. এই মেলটা কত পড়বে ভাইয়া? এটা পড়বে 1500 টাকা। আচ্ছা, পাশে বাজিকার দেখতেছিলাম ভাইয়া, বাজিকারটা কত পড়বে ভাইয়া?
জি ভাইয়া, বাজিগার 600 টাকা, 600 টাকা।
600 টাকা। আচ্ছা, অ্যালবিনো কোকাটেল দেখতেছিলাম ভাইয়া, রেড আই, দুইটা red eye, running pair red eye মাশাআল্লাহ, চমৎকার সাইজটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর রয়েছে।
জি ভাইয়া, হ্যাঁ, red eye running pair
কত পড়বে ভাই এটা?
7000।
এটা পড়বে 7000 টাকা, অবশ্যই কিছু কম রাখা যাবে।
লাভবার্ড বেবি আছে, হ্যাঁ তিনোটা বেবি, একটা ফিমেল আছে, এই যে সবুজটা রানিং ফিমেল, দুইটা বেবি।
কিলোটা বেবি ভাইয়া? একটু সেলফিট ভাইয়া?
হ্যাঁ সেলফি।
কোনটা কত করে যাচ্ছেন?
এই হলুদগুলা 3000 টাকা পেয়ার,
আর ওই যে ওটা ভাইয়া ফিমেলটা
আর ওই যে ওইটা হলো গিয়া তোমার 2000 টাকা ফিমেলটা।
2000 টাকা। আচ্ছা, এছাড়া কিন্তু একটা টিয়া পাখির জোড়া আছে ভাইয়া, ইন্ডিয়ান রিংনেটের মাশাআল্লাহ, চমৎকার সাইজে দেখেন।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ কথা বলে, একটা কথা বলে, ফিমেলটা কথা বলে।
কথা দোনটা কথা বলে ভাইয়া, মেলটা না ফিমেলটা কথা বলে? ফিমেলটা কথা বলে। এই দেখেন ফিমেলটা চমৎকার একটা পাখি দেখেন মাশাআল্লাহ, কিন্তু কথা বলে, কথা শুনে নিতে পারবে। ভাইয়া জোড়াটা কত পড়বে?
এটা ভাইয়া 6000 টাকা।
6000 টাকা আস্কিং প্রাইস, অবশ্যই কিছু কম রাখা যাবে, যদি কারো পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন। ভাই আপনার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দেন কাস্টমার।
01670836437, Delpara college road, all Bangladesh.
দোকান লোকেশনটা ভাইয়া? সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন।
এই যে আরেকটা আছে, এটা ভিডিও হয়েছে।
ধন্যবাদ। আরেকটা আছে? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে, সালাম।
ভাইজান আসসালামু আলাইকুম। সুন্দর একটা দেশি মুরগি দেখতেছিলাম ভাইয়া, সাথে বাচ্চা রয়েছে।
পাঁচটা বাচ্চা আছে।
1 মাস বয়সে।
1 মাস বয়সে 5টা বাচ্চা মাশাআল্লাহ। পরে ডিম দিয়ে বসাইছিলেন ভাই জোড়াটার? এটা
12টা ডিমটা কিন্তু ওই যে বিড়াল একটা মনে বাচ্চা মাইরা লাগছে, বাচ্চা 5টা দিকে আছে।
মেলেছে না? আচ্ছা মাশাআল্লাহ, দেখেন মার সাথে খুব সুন্দর বন্ডিং রয়েছে মাশাআল্লাহ। ভাইয়া 5টা বাচ্চা সহ কত চাইতেছেন?
আমি 1500 টাকা চাচ্ছি, দুজনে 1100 করে বললে গেছে।
ভাই 1500 টাকা দাম চাচ্ছে, 1100 করে অলরেডি দাম উঠছে। একটু আর একটু বাড়ালে হয়তো নিতে পারবেন যদি কারো পছন্দ হয়।
আর 200 টাকা বললে দিয়ে দিব।
আচ্ছা ইনশাআল্লাহ 200 টাকা বললে দিয়ে দিবে ভাই। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। বাজিগারগুলো কি আপনারই? আচ্ছা দুইটা কি বাচ্চা মনে হয় না ভাইয়া? বাচ্চা কি জোড়া?
হ্যাঁ, জোড়া জোড়া।
জোড়াটা কত চাইতেছেন ভাই? বাচ্চা জোড়াটা?
500 টাকা জোড়া চাইতেছি।
বাচ্চা জোড়াটা চাইতেছে 500 টাকা। আচ্ছা আপনার কি ফোন নাম্বার আছে? ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
01906329203।
বাসাটা কোথায় ভাইয়া? আপনার বাসাটা কোথায় ভাইয়া?
বাসা বক্তবলি।
বকতলি। ভাই বাসা বকতলি, যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, দুটো চমৎকার মোরগ দেখতেছিলাম ভাইয়া, এটা কি জাতের মোরগ ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এটা টাইগার ভাই,
টাইগার না? ঝুড়িটা কিন্তু খুব সুন্দর ইন্টারেস্টিং দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর রয়েছে। এর কি রানিং মোরগগুলো কি রানিং?
এগুলোর বয়স 3.5 মাস।
কত কয় মাস?
3.5 মাস।
3.5 মাস। এই মোটামুটি কয় মাসে বিট করে ভাইয়া?
এটা অলরেডি বিডে আছে, আরো বড় হবে।
অলরেডি বিট করতেছে, আরো বড় হবে।
হ্যাঁ,
ও দেখেন 3.5 মাসে বয়স, মানে গরুটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, চমৎকার দেখেন। ওনার পালে হচ্ছে উনি ছোট থেকে পালছে। ভাই পার পিস কত করে যাচ্ছিলেন?
যদি নেয় তাহলে একদম 1500 টাকা করে।
1500 টাকা পার পিস চাচ্ছেন, একদম কিছু কম রাখা যাবে না। যদি কারো পছন্দ হয় অবশ্যই এই দামে নিতে হবে। ভাই আপনি ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায় এগুলো ভাইয়া।
01930021463। আরও আছে বাসায়, আরো প্রায় 700 মোরগ আছে।
বাসাটা কোথায় ভাইয়ার? এরকম 700 আরো মোরগ আছে, এগুলো সব আপনি নিজেই ছোট থেকে পালছেন নাকি ভাই?
জি, আমার নিজের ফার্ম আছে,
ভাইয়ের হচ্ছে ফার্ম আছে আর 700 মোরগ আছে, চাইলে নিতে পারবেন। ভাই বাসাটা কোথায় আপনার?
টাইগার মুরগিও আছে।
বাসাটা কোথায়?
বাসাটা হচ্ছে যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি না? যদি কেউ এখান থেকে ফোন দেয় এখানে ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ, ডেলিভারি, হোম ডেলিভারি।
আচ্ছা হোম ডেলিভারি দেওয়া যাবে। যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন।
লাল 1000 টাকা জায়গায়।
ভিউয়ার্স এর মধ্যে চলে আসছে সাকিব ভাইয়ের মাছ আছে যাবে মাশাআল্লাহ, চমৎকার কিছু মাছ কালেকশন নিয়ে আসছে এবং একুয়ারিয়াম কালেকশন নিয়ে আসছে। ঘুরে ঘুরে আপনাকে দেখানোর ট্রাই করবো। সাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দেখতেছিলাম প্রতিবারের মতো চমৎকার কিছু মাছ নিয়ে আসেন এখানে। এখানে অনেকগুলো মাছ দেখা যাচ্ছে ভাইয়া, এখানে কি কি জাতের মাছ আছে ভাইয়া?
এই জায়গায় আপনার টেট্রা, গুরামি আর কই কাপ।
কই কাপ। আচ্ছা আর ওই যে আরেকটা কি ছোট ছোট দেখা যেতেছে এটা
এটা আপনার ফ্লাওয়ার প্যারট।
ফ্লোর প্যারট মাশাআল্লাহ। দেখেন আমি যদি দেখাই ভিউয়ার্স, ওই যে ছোটগুলো যেগুলো ফ্লোর প্যারট মাশাআল্লাহ। এগুলো আরো বড় হবে ছোটগুলো ভাইয়া?
জি জি,
আরো বড় হবে। এগুলো এখান থেকে জোড়া কত করে যাচ্ছেন ভাইয়া?
এভারেজ 120 টাকা।
এভারেজ 120 টাকা জোড়া। আচ্ছা সংখ্যা বেশি না, কিছুটা কম রাখা যায় তাই তো ভাইয়া? এই পাশে দেখতেছিলাম ভাইয়া এখানে অনেকগুলো ছোট মাছ রয়েছে,
এই যে আপনার গাপটি, টাইগার বাট, জেব্রা আর মলি।
এগুলো তো মোটামুটি একটু বড় হবে তাই তো?
জি জি, 60 টাকা জোড়া এভারেজ।
এগুলো কত করে জোড়া যাচ্ছেন? 60 টাকা জোড়া এভারেজ। আচ্ছা গোল্ড ফিশ দেখতেছিলাম ভাইয়া
এটা প্রায় 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া, দিকে আরো বড় হবে।
জি,
গোল্ডফিশ হচ্ছে 200 টাকা জোড়া, আর এই ছোটোগুলো হচ্ছে 60 টাকা জোড়া। আচ্ছা, এখানে একটু অনেকগুলো সুন্দর সুন্দর কালার দেখতেছিলাম ভাইয়া,
এই আপনার ব্ল্যাক মোর আর গোল্ডফিশ।
ব্ল্যাক মোর আর গোল্ডফিশ রয়েছে। আচ্ছা মাশাআল্লাহ, ছেলে মেয়ে কি চেনা যায় ভাইয়া?
জি জি,
আচ্ছা, ছেলে মেয়ে চেনা যায়, আপনি নিশ্চিন্তে নিতে পারবেন। ছেলে মেয়ে নিয়ে ইনশাআল্লাহ বিট করাতে পারবেন। কত করে যাচ্ছেন ভাই এগুলো জোড়া?
এবারে 150 টাকা জোড়া।
এভারেজে 150 টাকা জোড়া যাচ্ছেন এখান থেকে। এখানে ছোট একুরিয়াম দেখতেছিলাম ভাইয়া, এটা সাইজটা কত কত?
এটা আপনার 6-9,
6-9। এটা কত ভাইয়া?
400 টাকা পড়বে।
400 টাকা। আর একটু বড় দেখতেছিলাম ভাইয়া, বড়টা কত ভাইয়া?
এটা আপনার 8-12 ফুল প্যাকেজ 1500 টাকা,
ফুল প্যাকেজ বলতে আপনার এর সাথে আচ্ছা কয় জোড়া মাছ দিবেন আর কি সিঙ্গেল মেশিন দিবেন?
মাছ চাষ মেশিন সহকারে। হ্যাঁ, 4 জোড়া মাছ আর মেশিন, লাইট, অক্সিজেন, ফিল্টার সব
সব মিলে 1500 টাকা পড়বে না? আচ্ছা, নিচেও রয়েছে। আবার এখানে ছোট জার রয়েছে ভাইয়া, ছোট জারটা কত পড়বে?
200 টাকা।
200 টাকা। চাইনা একটা মাছের এটা 250 টাকা।
এটা 250 টাকা।
লাইটের সিস্টেম আছে এটা?
জি জি, লাইট সিস্টেম।
আচ্ছা, 250 টাকা পড়বে। এখানে একটা বড় একুরিয়াম দেখতেছি ভাইয়া, 9-18।
এটা আপনার 9-18
এটা কত পড়বে ভাইয়া?
ফুল সেট আপ 1800 টাকা।
4 জোড়া সহ ফুল সেট আপ 1800 টাকা পড়বে। আচ্ছা, চমৎকার কালেকশন রয়েছে ভাই, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারে। সিঙ্গেল সিঙ্গেল গাছগুলো তো বিক্রি হয়, এগুলো কত করে পার পিস বিক্রি হয়?
জি জি, 150 টাকা।
150 টাকা পার পিস বিক্রি হয়। আপনারা চাইলে এগুলো নিতে পারবেন, এগুলো সিঙ্গেল বিক্রি হয়। এই যে বড় গাছটা সিঙ্গেল বিক্রি হয়, এগুলো বিক্রি হয়। চাইলে বাইরে থেকে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই আপনার কাছে মাছের খাবার আছে না?
জি জি, সব
আচ্ছা, একটু দেখানো যাবে ভিউয়ার্সদের? আচ্ছা, এটা হলো বড় সাইজেরটা তাই তো ভাই?
ছোটো খাওয়া আছে।
আচ্ছা, ছোটো আছে বড় আছে, যার যেটা প্রয়োজন দেখে নিতে পারবেন। আচ্ছা, কোনটা কত পড়বে ভাইয়া?
এটা 30 টাকা, এটা 90 টাকা।
এটা 90 টাকা, এটা 30 টাকা। 30 টাকাটা মোটামুটি অনেকদিন চলে যায় তাই তো ভাইয়া? অল্প করে দেওয়া লাগে।
হ্যাঁ, অনেক চলে যাবে। হুম,
আচ্ছা, তাছাড়া অক্সিজেন আর হচ্ছে অন্যান্য জিনিস আপনার কাছে পেয়ে যাবে।
সবই সবই আছে।
আপনার দোকানের লোকেশন আর ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
নারায়ণগঞ্জ শিরো মার্কেট, সস্তাপুর গাবতলা মোড়, 01614917890,
আচ্ছা, নাম্বারটা একটু স্লোভাবে বলে দিই যাতে ভিউয়ার্সের সুবিধা হবে ভাইয়া।
01614917890।
আচ্ছা, মাছ তো ডেলিভারি করে থাকেন না, দোকানে এসে নিতে হবে।
দোকান আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, একটা বড় ভাই আছে, চমৎকার একটা পার্সিয়ান বিরিয়ানি আসছে, অড়াই, দুইটা দুই রকমের চোখ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই,
ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করব। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
ভাই সুন্দর একটা বিড়াল দেখতেছিলাম ভাই নিয়ে আসেন, অরিজিনাল পার্সিয়ান।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, চোখটা যদি একটু দেখাই ভিউয়ার্সদের, বললাম অড়াই যত, এ দেখেন মাশাআল্লাহ, দুইটা দুই রকমের চোখ মাশাআল্লাহ। এ তো অড়াই বলে না ভাইয়া?
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে ভাইয়া?
এটা মেয়ে,
এটা মেয়ে। বয়স কেমন হবে ভাই এটার?
3 মাস প্লাস।
3 মাস প্লাস। ভ্যাকসিনেশন তো সব করা?
না, ভ্যাকসিন করা হয়নি।
আচ্ছা, মানে নিয়ে ভ্যাকসিন করাতে হবে যেহেতু 3 মাস প্লাস হয়ে গেছে।
হ্যাঁ,
কি খাবার খাওয়াচ্ছেন এটা আপাতত?
এটাকে ভাই ক্যাট ফুড, তারপর হলো গিয়ে আপনার মাংস সিদ্ধ করে দুধ।
এগুলো চালাচ্ছেন না? আচ্ছা, মাশাআল্লাহ চমৎকার রয়েছে। যদি কারো পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দাম কেমন যাচ্ছেন ভাই এটার?
এটার দাম চাচ্ছি ভাই আপনার 12,000।
12,000 টাকা দাম চাচ্ছেন। হাটে কি এখনো দাম উঠছে ভাইয়া?
হাটের দাম হচ্ছে
কেমন দাম উঠছে জানতে পারি?
8 প্লাস।
আচ্ছা, হাটে হচ্ছে 8 প্লাস উঠছে। যদি কারো পছন্দ হয় একটু বাড়ায় নিতে পারবেন। ভাই আপনার যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন।
01908468049।
আচ্ছা, বাসার কথা ভাইয়া?
মাসদাই।
মাছদের বাজার ভাই বাসা। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সুন্দর দুইটা হ্যান্ড ফিডের বাচ্চা দেখতেছিলাম, একটা লোটিনো কোকাটেল, একটা গ্রে কোকাটেল। মাশাআল্লাহ খুব সুন্দর চমৎকার। ভাই এগুলোর বয়স কেমন আছে?
15 দিন বয়স রয়েছে মাশাআল্লাহ। দেখেন সাইজ কিন্তু কোয়ালিটি খুব সুন্দর মাশাআল্লাহ। রেড আই। কোনটা কত যাচ্ছেন ভাইয়া?
লুটিনোটা 1200 আর ওটা 1000।
1000 টাকা। এই কি ফিক্সড প্রাইস না কিছু কম রাখা যাবে?
না না, চাওয়া দাম কিছু কম রাখা যাবে।
আচ্ছা ভিউয়ার্স, সামান্য কিছু কম রাখা যাবে। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। গ্রোথ কিন্তু খুব সুন্দর রয়েছে। যদি যারা হচ্ছে টেম করার জন্য পাখি খুঁজতেছেন পকেটের পাখি, এগুলো দেখতে পারেন। ভাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
বাসা আরও 018 জি
বাসা আরও আছে? আচ্ছা বাসা আরও আছে, চাইলে আপনি আরও নিতে পারবেন। নাম্বারটা বলে দেন ভাইয়া।
01878592132, বাংলা বাজার।
বাসার কথা ভাইয়া? বাংলা। চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আসছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। হাই ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দেখতেছিলাম প্রতিবার মতন চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই,
এটা সুন্দর একটা টেম পাখি দেখতেছিলাম আপনার হাতে ভাইয়া।
ট্যাম দুইটা আছে ভাই এরকম।
একদম দুইটা আছে না? লোটিনো কোকাটেল এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, লটিনো।
আচ্ছা বয়স কেমন আছে ভাই এগুলো?
বয়স ভাই এটি 6 মাস বয়স ভাই।
6 মাস বয়স। কত করে পার পিস চাচ্ছেন ভাই এগুলো?
পার পিস আছে 3000 টাকা করে।
পার পিস 3000 করে চাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ চমৎকার রয়েছে। এখানে একটা সুন্দর টেম পাখি দেখতেছিলাম ভাইয়া।
হ্যাঁ ভাই, ট্যাম এটা কথা বলে।
আচ্ছা ইন্ডিয়ান রিংনেট, কথা বলে মেল। কি কি কথা বলে ভাইয়া এটা?
এটা ভাই মিঠু বলা শীষ বলে, কথা শোনা দিতে পারবো।
আচ্ছা কথা কি শোনা দিতে পারবেন? আচ্ছা কত পড়বে ভাই এটা?
এটা দাম পড়বে 7000 টাকা।
এটা পড়বে 7000 টাকা। আচ্ছা এখানে সুন্দর একটা লাভবার্ড পেয়ার দেখতেছিলাম মাশাআল্লাহ চমৎকার রয়েছে। কালার কোয়ালিটি খুবই সুন্দর রয়েছে, একদম কনফার্ম পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিমাচা করা ভাইয়া। কত যাচ্ছেন জোড়াটা?
জোড়া 5000 টাকা।
5000 টাকা জোড়াটা যাচ্ছে। নিচে একটা গ্রিন ফিশার পেয়ার দেখতেছিলাম, এটাও রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার।
এটা কত পড়বে ভাইয়া?
5000 টাকা।
এটা পড়বে 5000 টাকা। তার নিচে একটা রোজি দেখতেছিলাম, রোজি পিস এটা পড়বে 4500 টাকা, একদম রানিং পেয়ার।
এটা পড়বে 4500 টাকা। একবার রানিং ডিম বাচ্চা করা। হ্যাঁ, সব রানিং।
আচ্ছা ডায়মন্ড আপ দেখতেছি একটা জোড়া, এটা পড়বে 1000 টাকা জোড়া।
ডায়মন্ড 1000 টাকা।
আচ্ছা এখানে দেখতেছিলাম এটাও সেম সেম দাম রয়েছে।
হ্যাঁ, সেম দাম।
এখানে জাভা দেখতেছিলাম ভাই, দুই জোড়া রয়েছে, ব্ল্যাক এবং সিলভার।
হ্যাঁ, আবার দুই জোড়া। হ্যাঁ, এটা 1500 টাকা করে দেবো।
ব্ল্যাক কত, সিলভার কত? 1500 করে জোড়া। আর কোকাটে দেখতেছিলাম ভাইয়া,
পকড় ভাই এটা পড়বে 5000 টাকা।
এটা পড়বে 5000 টাকা, একদম বিটিং পেয়ার।
হ্যাঁ
আচ্ছা লোটিনো কোকাটে দেখতেছিলাম বড় সাইজের, এটা পড়বে 6500 টাকা, 6500 টাকা।
হ্যাঁ, 6500 টাকা।
আর উপরে একটা দেখতেছিলাম ভাইয়া, এটা পড়বে একই দাম 6500।
হ্যাঁ, একই দাম পড়বে ভাই। একবার রানিং ভাই, এক মাসের মধ্যে ডিম পাড়ে দেবো জোড়া, দোনো জোড়া গ্যারান্টি সবাই দিতে পারবো।
আচ্ছা গ্যারান্টি সহকারে দিতেছে, 6500 করে জোড়া পড়বে। আচ্ছা এখানে হ্যান্ড ফিডের কোকাটেল বাচ্চা আছে ভাইয়া, এগুলো বয়স কেমন আছে বাচ্চাগুলোর?
হ্যাঁ, এটা ভাই এক মাস করে বয়স, 1 মাস থেকে 40 দিন বয়স।
1 মাস করে।
হ্যাঁ, পার পিস পড়বে 1800 টাকা।
কত করে পার পিস এগুলো? আচ্ছা লাভবার্ড একটা বাচ্চা দেখতেছিলাম, যদি আমি যদি দেখাই মাশাআল্লাহ 15 পরে আছে আর কি। আচ্ছা দেখেন চমৎকার একটা ভায়োলেট অফলাইনের বাচ্চা মাশাআল্লাহ চমৎকার। ভাই এটার বয়স কেমন আছে?
এটা বয়স ভাই 30 দিন।
30 দিন। এটা কত পড়বে ভাইয়া?
এটা 1600 টাকা।
এটা পড়বে 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা।
আচ্ছা এখানে একটা সুন্দর তোতা পাখি দেখতেছিলাম ভাইয়া, এটা মেল না ফিমেল?
এটা মেল মেল।
এটা কত পড়বে? এটা পড়বে 3000 টাকা।
এটা পড়বে 3000 টাকা। হ্যাঁ
আচ্ছা এখানে দেখতেছিলাম ভাইয়া বাজিগার রয়েছে, বাজিগারগুলো কত করে?
ভাই, 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া বাজিগার।
কই গেল? তুমি এনে গেল কেন?
আচ্ছা, এগুলো সবই 800 করে না ভাইয়া?
হ্যাঁ, 800 টাকা করে।
আর লটিনোগুলো কত করে ভাইয়া?
লোডনের 1200 টাকা করে।
সবগুলো রানিং জোড়া, লটিনো 1200 করে পাবেন। আচ্ছা, অ্যালবিনো সেম।
হ্যাঁ, সেম দাম।
আচ্ছা, এখানে ভাই কোকাটেল দেখতেছিলাম অনেকগুলো,
হ্যাঁ ভাই, এটা সব সিঙ্গেল সিঙ্গেল। লোডিনোটা জোড়া আছে, Single single.
লটিনো জোড়া আছে আর ওগুলো সব সিঙ্গেল সিঙ্গেল। লটিনো কত আর ওগুলো কত করে?
এটা 6000 টাকা জোড়া, লোডিনোটা এটা 3000 টাকা পিস, জোড়া মেল।
ধরুন 3000 টাকা পিস। আচ্ছা, আর বাকিগুলো একটু কম আছে, বাকিগুলো 2000 টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, 2000 টাকা করে।
এখানে সুন্দর একটা ইন্ডিয়ান রিংনেটের পেয়ার দেখতেছি ভাইয়া, চমৎকার একটা রিংনেট দেখতেছিলাম।
6000 টাকা।
এটা পড়বে রানিং পেয়ার 6000 টাকা। তোতা পাখির একটা পেয়ার দেখতেছি ভাইয়া, এটাও রানিং না?
হ্যাঁ, এটা পড়বে 6000 টাকা। হ্যাঁ, রানিং।
এটা রানিং 6000 টাকা পড়বে। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারে। এখানে সিলভার জাবা, ব্ল্যাক জাবা দেখতেছি ভাইয়া।
হ্যাঁ ভাই, এটা 1500 টাকা জোড়া।
আর লাভবাটগুলো ভাইয়া
লাভবাদ ভাই, এটা 2000 টাকা আছে, 3000 টাকা।
2000 টাকা আছে, 3000 টাকা আছে না? সবগুলো সিঙ্গেল সিঙ্গেল পার পিস। আচ্ছা, এছাড়া বাইরে তো খরগোশ রয়েছে, যদি খরগোশ দেখাই বিক্রি হচ্ছে তো বিয়ার্স, আমি বিক্রি হয়ে গেছে।
পরে একটা বেশি আছে ভাই।
গিনিপিগগুলো কত করে, খরগোশগুলো কত করে ভাইয়া?
বিক্রি 1200 টাকা জোড়া।
আর খরগোশগুলো ভাইয়া
1200 800 টাকা পিস।
800 টাকা পার পিস খরগোশ বিক্রি হচ্ছে না?
ও ভাই, প্রেগনেন্ট কোনটা? এটা বড় নাকি ওইটা? বাচ্চা, এটা আর বড় হয়ে।
এখানে সিঙ্গেল সিঙ্গেল বাজিকা দেখতেছিলাম, এগুলো কত করে?
হ্যাঁ, এটা 700 টাকা জোড়া।
এগুলো সব 700 টাকা জোড়া।
হ্যাঁ,
আর লটিনো অ্যালবিনোগুলো এগুলো 1200 টাকা করে জোড়া। আচ্ছা, এই ছিল ভাই কালেকশন। ভাই আপনার ফোন নাম্বার একটু শেয়ার করে দেন।
ফোন নাম্বার 01883123400।
লোকেশনটা ভাইয়া?
লোকেশন নারায়ণগঞ্জ ফতুল্লা, বলাল মিষ্টির দোকান।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অনেকগুলো কবুতর দেখতেছিলাম এখানে নিয়ে আসছেন, এখানে কি কি জাতের কবুতর রয়েছে?
এখানে হলো সুন্দরী কাজ করা জাক, ময়না জাক, তারপর পাঙ্খি আছে।
আচ্ছা, কোনটা কত চাইতেছেন ভাইয়া?
এটি একটা আছে 800 টাকা।
ছেলে?
হ্যাঁ ছেলে। তারপর আছে 1000 ছেলে।
এটা ছেলে না?
ওই দুইটা বাচ্চা আছে 600।
বাচ্চাগুলো কি কি কবুতর বাচ্চা?
এটি ময়না জাক আর জাক,
যাক না, এটা বাচ্চাগুলো কত যাচ্ছে?
এটা 400 টাকা পিস।
400 টাকা পার পিস। আর সিঙ্গেল যেটা লেস কাটা, লেসটা কি কেটে দিচ্ছে নাকি?
হ্যাঁ ওইটা 300 টাকা। জি জি।
আচ্ছা, এখানে সিঙ্গেল দেখতেছি ভাই।
এটা পাঙ্খি, এটা 2000 টাকা, 2000 ছেলে।
পাঙ্কি ছেলে না মেয়ে? ছেলে 2000 টাকা পাঙ্কি।
জি।
আচ্ছা, মাশাআল্লাহ। এখানে কিছু কোয়েল পাখি দেখতেছিলাম, রানিং ডিম পাড়া, এগুলো কত করে?
কোয়েল পাখি আছে বড়, এগুলো রানিং। জি, 220 টাকা জোড়া পড়বো।
220 টাকা জোড়া করবে।
জি।
আচ্ছা, বাজিকার দেখতেছি অনেকগুলো,
কালারিং পাখি আছে ক্লাসিক, হ্যাঁ রানিং, রানিং জোড়া।
এগুলো কত করে?
এগুলো আপনি নিতে পারবেন 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া নিতে পারবো। আচ্ছা, আপনার যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন ভাইয়া।
01677810754, পাগলা দিলপাড়া বাজার, নারায়ণগঞ্জ।
ধন্যবাদ আপনাকে সময়।
ধন্যবাদ।